আসসালামু আলাইকুম স্টুডেন্টস, SSC 25 পরীক্ষা তো শেষ, এখন কি করব? এখন আমাদের মূল কাজ কি? এখন কি আমি এইচএসসির জন্য পড়ালেখা শুরু করব, নাকি ঘোরাঘুরি করব, নাকি কোনো কাজই করব না? এখানে অনেকে বিভ্রান্ত হয়ে যাওয়া আসলে কি করা যায়, ঠিক আছে? তো এটা নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও। তো ফার্স্ট অফ অল এক নম্বরে আমার পরামর্শ থাকবে, যেহেতু এটা স্কুল লাইফের শেষ ছুটি, অনেক লম্বা একটা ছুটি, সামনে ইন্টার লাইফে ইন্টারের পড়াশোনা হচ্ছে কিরকম, তুমি মনে করছো যে এসএসসি অনেক পড়াশোনা, আসলে এসএসসি জাস্ট একটা পুকুর, জাস্ট একটা কি পুকুর, জাস্ট একটা পুকুর। এখন তুমি জাস্ট এই পুকুর থেকে এইচএসসিতে লাফ দিবা। কোথায় লাফ দিবা? এইচএসসি। এটা পুকুর না ভাই, এটা নদী। এটা কি নদী? এটা কি নদী। এই এসএসসি থেকে তুমি কোথায় যাচ্ছ? এইচএসসিতে যাচ্ছ। তোমার আসলে ধারণাই নাই এইচএসসিতে পড়া কি পরিমাণ। এসএসসিতে যদি 1% পড়া থাকে, 1% পড়াও থাকে, এইচএসসিতে তোমার 300% পড়া আছে। এসএসসিতে যদি 1% পড়া থাকে, এইচএসসিতে আছে কয় পার্সেন্ট পড়া? 300% পড়া। তোমার পুরো এসএসসির যে বইটা, ধরো তোমাদের ফিজিক্স বই, পুরো এসএসসির যে বইটা, এই বইটা তোমার এইচএসসির একটা চ্যাপ্টারের অর্ধেকও হবে না, কয়েকটা পেজও হবে না, ঠিক আছে? সো এখানে পড়াশোনা শুরু করলে তুমি আর বের হইতে পারবে না, ঠিক আছে? আর ইন্টারের সময়ও কম। এইচএসসিতে এসএসসিতে তুমি যেরকম টাইম পেয়েছো কত? প্রায় 2 বছর, প্রায় 2 বছর প্লাস 28 মাসের মতো টাইম পাইছো। প্রায় কত? 28 মাসের মতো টাইম তুমি পাইছো। কিন্তু এইচএসসিতে তুমি এত মাস পাবা না। এইচএসসিতে তুমি পাবা মাত্র 18 মাস, 18 থেকে 20 মাস, কিন্তু পড়া হিউজ। তো এই কথাটা চিন্তা করে অনেকে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। তো একটু নিজেকে গ্যাপ দাও, একটু পজ করো লাইফে, যে আমি কয়েকটা দিন আশেপাশে একটু ঘুরবো, যেখানে যাওয়া দরকার, ঘোরাঘুরি করার দরকার ঘোরাঘুরি করো। মোটামুটি এক মাসের মতো একটা রেস্ট, হাইয়েস্ট গেলে বেশি রেস্ট দেওয়া উচিত হবে না, কারণ তুমি পড়া থেকে বের হয়ে গেলে পড়ায় ঢুকতে আবার টাইম লাগবে। মাসখানেকের মতো একটা কি নাও, রেস্ট নাও, এবং এরপরে পাশাপাশি রেস্ট পাশাপাশি কি করবা? স্কিল ডেভেলপমেন্ট করবা। স্কিল ডেভেলপমেন্ট করবা ফার্স্ট কাজ তোমার। কি করবা? রেস্ট নিবা, পাশাপাশি রেস্টের পাশাপাশি কি করবা? স্কিল ডেভেলপমেন্ট করবা। অনেক কিছু করতে পারো তুমি, স্পোকেন ইংলিশ শিখতে পারো, তুমি কম্পিউটার কোর্স করতে পারো, কিন্তু আপাতত পড়ালেখা মাসখানেকের মতো অফ দাও। এরপরে সেকেন্ডে কি করবা? সেকেন্ডে কি করবা? ঘুরে ঘুরে শেষ, সব শেষ, আস্তে আস্তে পড়াশোনায় ঢুকবা। আস্তে আস্তে কি করবা? পড়াশোনায় ঢুকবা। যে স্কিল ডেভেলপমেন্ট পাশাপাশি কি করবা? এরপরে পড়াশোনায় ঢুকবা। এই স্কিল ডেভেলপমেন্ট এখানে খুবই ইম্পর্টেন্ট, কারণ স্কিল ডেভেলপমেন্টের জন্য সামনে তুমি হিউজ টাইম পাবা না। এই হচ্ছে তোমার একটা হিউজ টাইম স্কিল ডেভেলপমেন্টের জন্য। এরপর তুমি কি করবা? পড়াশোনায় ঢুকবা, স্টাডিতে ঢুকবা।
স্টাডিতে ঢুকবা, এরপরে স্টাডিতে ঢুকবা। আগে ভাগে কোনো কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই। এরপর তুমি কোথায় আসবা? আস্তে আস্তে স্টাডিতে আসবা। স্টাডিতে আসার পর তুমি এখান থেকে মানে এইচএসসিতে কোনোভাবেই তুমি রেস্ট পাবা না। জাস্ট কি করবা? স্টাডি কন্টিনিউ করবা। দিনে তুমি না হইলেও 8 থেকে 10 ঘন্টা পড়ার চেষ্টা করবা। কয় ঘন্টা? 8 থেকে 10 ঘন্টা। ইনশাল্লাহ সিলেবাস কভার হয়ে যাবে। এর বেশি পড়ার প্রয়োজন নাই যদি তুমি মনোযোগ সহকারে পড়ো।